আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহ। প্রিয় ভাই এবং বোন, আজকের ভিডিওটিতে থাকছে পবিত্র কুরআনুল কারিম এর এবং সহীহ হাদিসের রেফারেন্স সহকারে জান্নাতের বর্ণনা। আসুন আমরা সবাই আমাদের রবের ক্ষমা ও জান্নাতের দিকে অগ্রসর হই, যার প্রশস্ততা আসমান এবং জমিনের সমান, যাতে এমন নিয়ামত রয়েছে যা কোনো চক্ষু কোনো দিন দেখেনি, কোনো কান শুনেনি এবং কোনো অন্তর কল্পনাও করেনি। মহান আল্লাহ সুবহানাহু ওয়াতালা আমাদেরকে সবাইকে এমন জান্নাতের দিকে দ্রুত এগিয়ে চলার তৌফিক দান করুন। মহান আল্লাহ তালা বলেন, মুত্তাকিদের যে জান্নাতের প্রতিশ্রুতি দেওয়া হয়েছে সেটির দৃষ্টান্ত এরূপ: তার তলাদেশে নদীসমূহ প্রবাহিত, তার খাদ্যসামগ্রী ও তার ছায়া সার্বক্ষণিক। সূরা আর রাত পঁয়ত্রিশ নম্বর আয়াত। আল্লাহ তালা আরও বলেন, মুত্তাকিদেরকে যে জান্নাতের ওয়াদা দেওয়া হয়েছে তার দৃষ্টান্ত হল, তাতে রয়েছে নির্মল পানির নহরসমূহ এবং দুধের ঝর্ণাধারা, যার স্বাদ পরিবর্তিত হয়নি। পানকারীদের জন্য সুস্বাদু সুরার নহরসমূহ এবং আছে পরিশোধিত মধুর ঝর্ণাধারা। তথায় তাদের জন্য থাকবে সব ধরনের ফলমূল, আর তাদের রবের পক্ষ থেকে ক্ষমা। সূরা মুহাম্মদ পনেরো নম্বর আয়াত। আল্লাহ তালা আরও বলেন, হে রাসূল, আপনি তাদের সুসংবাদ দিন যারা ঈমান এনেছে ও সৎকর্ম করেছে, নিশ্চয়ই তাদের জন্য রয়েছে এমন জান্নাত যার তলাদেশ দিয়ে নহরসমূহ প্রবাহিত। যখন জান্নাতবাসীদের কোনো ফলফলাদি প্রদান করা হবে, তখন তারা বলবে, এ তো ওই রিজিক যা আমাদেরকে ইতোপূর্বে দেয়া হয়েছিল এবং অনুরূপ ফলও প্রদান করা হয়েছিল। আর তথায় তাদের জন্য রয়েছে পবিত্রতমা স্ত্রীগণ, আর তারা সেখানে স্থায়ী হবে। সূরা আল বাকারাহ পঁচিশ নম্বর আয়াত। আল্লাহ তালা আরও বলেন, তাদের উপর সন্নিহিত থাকবে উদ্যানের ছায়া এবং তার ফলমূলের থোকাসমূহ তাদের সম্পূর্ণ আয়ত্তাধীন করা হবে। তাদের চারপাশে আবর্তিত হবে রৌপ্য পাত্র ও স্ফটিক স্বচ্ছ পানপাত্র, রূপার ন্যায় শুভ্র স্ফটিক পাত্র যার পরিমাপ তারা নির্ধারণ করবে। সেখানে তাদেরকে পান করানো হবে পাত্রভরা আদা মিশ্রিত সুরা। সেখানকার এক ঝর্ণা যার নাম হবে সালসাবিল। আর তাদের চারপাশে প্রদক্ষিণ করবে চিরকিশোরেরা। তুমি তাদেরকে দেখলে বিক্ষিপ্ত মুক্তা মনে করবে, আর তুমি যখন দেখবে তুমি সেখানে দেখতে পাবে স্বাচ্ছন্দ্য ও বিরাট সাম্রাজ্য। সূরা আন ইনসান চৌদ্দ হইতে বিশ নম্বর আয়াত। আল্লাহ তালা আরও বলেন, তারা সুউচ্চ জান্নাতে অবস্থান করবে, আর তারা সেখানে কোনো অনর্থক কথা বার্তা শুনতে পাবে না, এবং তথায় তাদের জন্য থাকবে প্রবাহমান ঝর্ণাধারা। তথায় রয়েছে সুউচ্চ পালঙ্ক, সদা প্রস্তুত পানপাত্র, সারিবদ্ধ বালিশ ও উন্নত মানসম্পন্ন বিছানাসমূহ। সূরা আল গাশিয়া দশ হইতে ষোল নম্বর আয়াত। আল্লাহ তালা বলেন, জান্নাতীদের স্বর্ণের ও মণিমুক্তার অলঙ্কার পরিধান করানো হবে এবং রেশমি কাপড়ের পোশাক পরিধান করানো হবে। সূরা আল হজ তেইশ নম্বর আয়াত। আল্লাহ তালা আরও বলেন, তাদের উপর থাকবে সবুজ ও মিহি রেশমের পোশাক এবং মোটা রেশমের পোশাক, আর তাদেরকে পরিধান করানো হবে রূপার চুড়ি, এবং তাদের প্রতিপালক তাদেরকে পান করাবেন পবিত্র পানীয়। সূরা আল ইনসান আদ দাহর একুশ নম্বর আয়াত। আল্লাহ তালা আরও বলেন, তারা সবুজ বালিশে ও সুন্দর কারুকার্য খচিত গালিচার উপর হেলান দেয়া অবস্থায় থাকবে। সূরা আর রহমান ষাটষট্টি নম্বর আয়াত। আল্লাহ তালা আরও বলেন, তারা সেখানে সুউচ্চ আসনে হেলান দিয়ে আসীন থাকবে। তারা সেখানে না দেখবে অতিশয় গরম আর না অত্যধিক শীত। সূরা আল ইনসান আদ দাহর তেরো নম্বর আয়াত। আল্লাহ তালা আরও বলেন, নিশ্চয় মুত্তাকিরা থাকবে নিরাপদ স্থানে, বাগবাগিচা ও ঝর্ণাধারার মধ্যে। তারা পরিধান করবে পাতলা ও পুরু রেশমি বস্ত্র এবং বসবে মুখোমুখি হয়ে। এরূপেই ঘটবে। আর আমি তাদেরকে বিয়ে দেব ডাগর নয়না হুরদের সাথে। সেখানে তারা প্রশান্তচিত্তে সকল প্রকারের ফলমূল আনতে বলবে। সূরা আদ দুখান একান্ন হিতে পঞ্চান্ন নম্বর আয়াত। আল্লাহ তালা আরও বলেন, তোমরা স্ত্রী সহ সানন্দে জান্নাতে প্রবেশ করো। স্বর্ণখচিত থালা ও পানপাত্র নিয়ে তাদেরকে প্রদক্ষিণ করা হবে। সেখানে মন যা চায় আর যাতে চোখ তৃপ্ত হয় তাই থাকবে, এবং সেখানে তোমরা হবে স্থায়ী। সূরা আজ জুখরুফ সত্তর এবং একাত্তর নম্বর আয়াত। আল্লাহ তালা আরও বলেন, সেখানে থাকবে স্বামীর প্রতি দৃষ্টি সীমিতকারী মহিলাগণ, যাদেরকে ইতপূর্বে স্পর্শ করেনি কোনো মানুষ আর না কোনো জিন। সুতরাং তোমাদের রবের কোন নিয়ামতকে তোমরা উভয়ে অস্বীকার করবে? তারা যেন পদ্মরাগ ও প্রবাল। সূরা আর রহমান ছাপ্পান্ন এবং সাতান্ন নম্বর আয়াত। আল্লাহ তালা আরও বলেন, সেই জান্নাতসমূহে থাকবে উত্তম চরিত্রবতী অনিন্দ সুন্দরীগণ। সুতরাং তোমাদের রবের কোন নিয়ামতকে তোমরা উভয়ে অস্বীকার করবে? তারা হুর তাবুতে থাকবে সুরক্ষিতা। সূরা আর রহমান সত্তর হইতে বাহাত্তর নম্বর আয়াত। আল্লাহ তালা আরও বলেন, কেউ জানে না তাদের জন্য নয়ন প্রীতিকর কি নিয়ামত লুকিয়ে রাখা হয়েছে তাদের কৃতকর্মের পুরস্কারস্বরূপ। সূরা আশ সিজদা সতেরো নম্বর আয়াত। আল্লাহ তালা আরও বলেন, যারা সৎকর্ম করেছে তাদের জন্য রয়েছে হুসনা তথা সুন্দর প্রতিদান এবং তা আরও বাড়তি কিছু। আর তাদের মুখমণ্ডলকে আবৃত করবে না মলিনতা কিংবা অপমান। তারাই জান্নাতের অধিকারী, সেখায় অনন্তকাল বসবাস করতে থাকবে। সূরা ইউনুস ছাব্বিশ নম্বর আয়াত। এই আয়াতে বর্ণিত হুসনা বা সুন্দর হল জান্নাত, কেননা জান্নাতের চেয়ে সুন্দর আর কোনো আবাস নেই। আর আয়াতে বর্ণিত আরও বাড়তি কিছু হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তালার দর্শন। আল্লাহ তালা স্বীয় করুণা ও দয়ায় আমাদের তা দান করুন। তাছাড়া জান্নাতের গুণাগুণ নিয়ামতরাজি, সন্তুষ্টি ও আনন্দদায়ক বিষয়ের বর্ণনায় কুরআনুল কারিমের বহু আয়াত রয়েছে। মহান আল্লাহ সুবহানাহু ওয়াতালা আমাদের সবাইকে জান্নাতের পথে এগিয়ে যাওয়ার তৌফিক দান করুন। আমিন। এই পর্বে শুধুমাত্র পবিত্র কুরআনুল কারিম থেকে বর্ণনা করা হইল। দ্বিতীয় পর্বে শুধুমাত্র হাদিস থেকে বর্ণনা করা হবে। দ্বিতীয় পর্ব জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ইনশা আল্লাহ।